ফ্রেন্ডস, আমি Kalpana and big welcome back to my. দেখা যাচ্ছে না, কিন্তু এখানে চূড়াটার নিচে নামলে দেখা যায়। তো এখান থেকে আমরা জগন্নাথ মন্দিরে যাব। তো চলো, আজকে ডে ওয়ানের ইভিনিংয়ে আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির। ফ্রেন্ডস, এখন আছি আমাদের হোটেলের সামনে। তো এখান থেকে প্রায় 10 মিনিটের মতো পায়ে হেঁটে জগন্নাথ টেম্পলের ওখানে যাওয়া যায়। তো আমরা গুগল ম্যাপ অনুসরণ করে এখন আমরা জগন্নাথ মন্দির ওখানে যাব। চলো, তোমাদেরকে জগন্নাথ মন্দিরটা ঘুরিয়ে দেখাবো আর কোন রোড দিয়ে যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। এই রোড দিয়ে চলো। দেখো, জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি প্রায়। আমরা এটা হচ্ছে মেন রোডে আছি, আমরা মেন রোড দিয়ে যাচ্ছি, তাই আমাদের হাঁটতে একটু দেরি হলো, কারণ আমরা শর্টকাট আসিনি। শর্টকাট আসলে হয়তো তাড়াতাড়ি চলে আসতাম, এতক্ষণে পৌঁছে যেতাম। তো কিছুটা লেট হয়ে গেল। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণটা। জয় জগন্নাথ। হচ্ছে মন্দির, আর মন্দিরের ডান সাইড দেখো, রোডটা দেখো, হাইওয়েটা অনেক বড়। এদিকে অনেক কিছু দোকান আছে, শঙ্খ থেকে শুরু করে ফাস্ট ফুড, তারপরে পুজোর সামগ্রী, অনেক কিছু রয়েছে।
বন্ধুরা ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি, একদম মন্দিরে দর্শন করার মতো স্থানে চলে এসেছি। তো এই যে দেখো, এইদিকে হচ্ছে মন্দির, এটা হচ্ছে তোমার দর্শনার্থীদের দর্শন করার জন্য গেট। আর তোমরা যদি পুজো দিতে হও সেটা হচ্ছে ওই সাইড দিয়ে যে ব্যারিকেডগুলো দেখা যাচ্ছে ওই সাইড দিয়ে তোমরা পুজো দিতে পারবে। তো চলো আমি ওই দিকেও তোমাদের নিয়ে যাচ্ছি। বাইক টাইক নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারবে। তো তোমরা একটু পার্কিংটা দেখে করবে, কারণ অনেক জায়গায় নো এন্ট্রি লেখা থাকে। তো নো এন্ট্রি জায়গায় যদি তোমরা পার্কিং করো তাহলে তোমাদের ফাইন দিতে হবে, পুলিশের ঝামেলায় পড়তে হবে। তাই এটা একটু খেয়াল রেখো। আর হেঁটে আসলে তো কোনো কথাই নেই। এখানে তোমরা অনেক পণ্ডিত পেয়ে যাবে, ঠিক আছে। অনেকে দেখবে তিলক পরেছে, পণ্ডিত এসে হয়েছে। তোমাদেরকে এসে আমাকে জাস্ট একটু আগে একজন জাস্ট নাম জিজ্ঞাসা করলো, নাম জিজ্ঞাসা করে বলছে দক্ষিণা দিতে যাতে ভালো থাকি, ওটা জগন্নাথ দেবের কাছে যাতে প্রার্থনা করে। তো আমি মনে করি যে তোমরা যদি জগন্নাথ দেবকে কিছু দিতেই হয় তাহলে তোমরা অবশ্যই মন্দিরে গিয়ে দেবে। তো এমন আছে যে মানুষটা আমাকে বললো আর কি, তো তাকে তখন আমি কিছু বলতে পারিনি, আমি কিছু বলিনি। তো সে গুটকা খাচ্ছে, গুটকা খেয়ে মুখে সে আমাকে এসে এভাবে বলছে। তো কথা বাড়ালেই কথা বাড়ে। তো তাই আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, কারোর সাথে এখানে কথা বললেও না একটু ভেবে চিন্তে কথা বলতে হবে, কারণ একটু জাস্ট জিজ্ঞাসা করলো নাম, নাম জিজ্ঞাসা করেই যদি দক্ষিণা যায় তাহলে তো আর হয় না বলো। এর সামনে দেখতে পাচ্ছ মালা, সিঁদুর, তারপর হচ্ছে ঠাকুরের ছবি, সবকিছু, তারপরে সলতে থেকে শুরু করে পুজোর সামগ্রী A to Z এখানে পেয়ে যাবে। আর এই যে এই গেট দিয়ে, এই সরু রাস্তাটা দিয়ে তোমাদের জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে হবে।
বন্ধুরা, ভিতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউড নয়। তোমাদের এখানে মোবাইল ফোন, জুতো সমস্ত কিছু জমা রেখে তারপর যেতে হবে। সামনে জল রাখা রয়েছে, সেই জলে পা ভিজিয়ে তারপর তোমাদের যেতে হবে।
অনেক সময় তোমরা ফোন নিয়ে চলে আসবে, তোমরা তাহলে ফোন কোথায় রাখবে? এখানে যে পুজোর সামগ্রী বিক্রি করছে তাদের কাছে তোমরা তোমাদের ফোন, জুতো সমস্ত কিছু জমা রেখে যেতে পারবে। তো চলো, আর তো ভিডিওতে কিছু দেখাতে পারবো না, এখন আমি ভিতরে প্রবেশ করব। যেহেতু ভিতরে মোবাইল ফোন অ্যালাউ নেই, তো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।